যারা নতুন মুফাসসির তাদের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমাদের ফেসবুক, ইউটিউব, এটা এখন বক্তাদের দখলেই আছে বলা চলে। যদি এর ভালো দিক মন্দ দিক দুটি থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু এক সময় নাটক এবং সিনেমা এই জাতীয় অপসংস্কৃতির দখলেই ছিল ফেসবুক, ইউটিউব। কিন্তু আল্লাহর বড় দয়া, এখন মানুষ চা দোকানে বসে বসেও দেখবেন যে আলেমদের ওয়াজ শুনতেছে। এবং আমি যখন মার্কেটে যাই করণ বাজারে, তখন দেখি যে আলহামদুলিল্লাহ দোকানদাররা এখন দেখলেই অনেকেই দেখি চিনে। তো আমরা তো তাদেরকে মাহফিলে পাইনি, কারণ তারা তো কারণ বাজারে থাকে, এখানে ব্যবসা করে, তারা তো গ্রামগঞ্জে মাহফিলে যায় না। আর ঢাকাতে আমাদের ওয়াজ তো খুব একটা হয় না বললেই চলে। তাহলে ওরা চিনল কিভাবে আমাদেরকে? কারণ তারা ইউটিউবে, ফেসবুকে এখন আলেমদের ওয়াজ শুনে, তারা দারুণ মনোযোগী ওয়াজের দিকে। রিক্সাওয়ালারা বসে বসে ওয়াজ শোনে। আপনারা নিজেরাই সাক্ষী, এক সময়, যদিও নামটা না নিলেই ভালো ছিল বোঝার জন্যই, মানিকগঞ্জের একজন মহিলা গায়ক গায়িকা, যার গান রিক্সাওয়ালারা সবাই মিলে মিলে শুনত, কিন্তু এখন আলহামদুলিল্লাহ ট্র্যাকটা বলা চলে আশি পার্সেন্ট চেঞ্জ হয়ে গেছে। একসময় বাচ্চু এবং যারা এই জাতীয় কনসার্ট করত, তাদের কনসার্টে কিন্তু গ্রামে গঞ্জে খুব লোকজন হতো। এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়ও কিন্তু প্রতি বছর এখন কনসার্ট হয় না, কারণ শ্রোতা নেই। এবং যে সমস্ত বাউল শিল্পীরা আগে রাতভর গান গাইতো, আমরা মাহফিল করে আসার পথে মাঝে মাঝে দেখি এখানে একটা গানের আয়োজন, তো ড্রাইভারকে বলি হালকা করে একটু নর্মালি যাও তো, ব্রেক করে যাও তো। এমনও আমি দেখেছি যে স্টেজে যে কয়জন আছে নিচে অত কয়জন শ্রোতা নাই। এটা আল্লাহর দয়া যে এখন তাফসির মাহফিলটা এদেশে পাবলিকের কাছে আল্লাহ জনপ্রিয় করে দিয়েছে। এবং আমরা যদিও অনেকের কাছে সক্ষশুল হক কথা বলার কারণে, কিন্তু যত মাহফিল করি অধিকাংশগুলাতেই দেখি গেলে কমিটিতে ওরাই আছে, থেকে ওরা নিজেরাই বক্তা চুজ করতেছে, অমুক বক্তারে দাওয়াত দাও, বলে দিলে লাভ হবে কি, আপনারাই তো বকবে। কয় না, এরপরও কষ্ট হইলো বকা শুনি, কারণ ভালো বলে। তাহলে আল্লাহ তাআলা বুঝা গেল এই নিয়ামতটা আমাদের হাতে দিয়েছেন, এখন এটার যথোপযুক্ত কাজে লাগানো আমাদের দরকার। মাহফিলের এই ময়দানটা বাংলাদেশে এক সিজনে কি পরিমাণ মাহফিল হয় আমার মনে হয় হিসাব করাই কঠিন হবে। এই মাহফিলগুলোকে আমরা কি চাইলে দিনের প্রকৃত প্রচারে কাজে লাগাতে পারি না?
আপনি একটি মাহফিলে পাঁচ হাজার লোক যদি হয়, তাহলে সেখানে লেভেলটা দেখেন, একবারে রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুর থেকে শুরু করে সেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পিএইচডি হোল্ডার শ্রোতা পর্যন্ত আছে। মাহফিলে গিয়ে এমন লোকদেরকে আমরা পাই শ্রোতার কাতারে যে ইউনিভার্সিটির প্রফেসর, পরিচয় দেওয়ার পরে একটু লজ্জাও পাই যে স্যার আপনি মাটিতে বসেছিলেন। বলে আসলে এইভাবে সামনাসামনি বসে শোনার মজাই আলাদা। তাহলে মাহফিলগুলোতে এই মানের লোকেরাও উপস্থিত হয়। আমি সংক্ষেপে শেষ করছি। দেবিদ্বারে একটি মাহফিলে আমি গেলাম, ওখানে একজন সচিব ছিলেন, রানিং সচিব, সরকারের ফুল প্লেসের সচিব, উনি প্রধান অতিথি, উনার গ্রামটা সেখানে, গোলাম মোস্তফা এমপি সাহেবের গ্রাম, সাবেক এমপি। তো সচিব সাহেব গিয়ে আমার আগ দিয়ে আলোচনা করতে গিয়ে মাইক হাতে নিয়ে বললেন যে আসলে তো এইভাবে ওয়াজে আসি না, আসতেও পারি না, সময় কুলায় না, তবে আজকেও ঢাকা থেকে ওয়াজ শুনতে শুনতে এই পর্যন্ত আসছি, আর বক্তা ছিলেন আজকে যিনি ওয়াজ করবেন তিনি। আমি আমার ওয়াজে বললাম এটা আমার জন্য সৌভাগ্য যে ইউটিউব কোম্পানি একটা ইউটিউব খুলে দিছে, যা আমাদের হক কথাগুলো আমরা সচিব মন্ত্রীদের কান পর্যন্ত এর মাধ্যমে পৌঁছাইতে পারছি। এখন সঠিক প্রয়োগ দরকার, এজন্য নতুন নতুন বক্তার খুব প্রয়োজন, কারণ যেহেতু বাংলাদেশে এই ট্র্যাকটা তৈরি হয়েছে। আহলে ইলম, আপনারা যারা যুবক নতুন তরুণ দায়ী আছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আমরা জাতিকে ইলম দিতে চাই, সঠিক মেসেজটা দিতে চাই। কেউ কেউ নিরুৎসাহিত করে যা এসব মাহফিল টাহফিল কইরা কি লাভ, ঠিক তাদের সাথে শক্তভাবে দ্বিমত করে আমি বলতে চাই, নবীদের দাওয়া ছিল এক নম্বর কর্মসূচি। আচ্ছা, আপনি কি কামেল মাদ্রাসার মুহাদ্দিস, আপনার ক্লাসে কি রিকশাওয়ালা, শ্রমিক, দিনমজুর সে কি আসবে? তো ওর কাছে দিনের মেসেজটা কে পৌঁছাবে? আল্লামা তালেক মনোয়ার ভাইয়ের একটি মাহফিলে তিরিশ থেকে পঞ্চাশ হাজার লোক হয়, এমন মাহফিলও তো আছে। আচ্ছা, পঞ্চাশ হাজার লোকের কাছে এক ঘন্টা দেড় ঘন্টা আপনি চাইলে তো কোরআন হাদিসের নির্যাসটা একবারে শরবত বানায় গিলে দিতে পারেন। এ সুযোগ, এর বিকল্প কোথায় আছে? এই জন্য আপনারা যারা বাহির থেকে পড়ে আসছেন, বিশেষ করে মদিনা বিশ্ববিদ্যালয়, মক্কা উম্মুল কোরা, আল আজহার ইউনিভার্সিটি সহ, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে ইলমটা এই ময়দানে একটু কাজে লাগান। কারণ যদি আহলে ইলম বক্তারা পিছিয়ে যায় তাহলে বেদাতীদের হাতে মাঠটা চলে যাবে। ইলমহীন লোকেরা মানুষকে বদ্দিন শিখাবে, ওদের থেকে শিরক এবং বেদাতের সাপ্লাই হবে, যেটা এই ময়দানের জন্য বড় ক্ষতিকর। এখন আপনি কিভাবে জাতিকে দিক নির্দেশনা দেবেন, পাবলিক গ্রহণ করবে, যখন আপনি বিষয়ভিত্তিক সুন্দর করে গোছানো কথা বলবেন। একসময় আমরা ভাবতাম আল্লামা সাইদির মতো সুর না হলে মনে হয় বক্তা হওয়া যাবে না।
আল্লাহ তাকে সুরের অনেক জাদুকরী মূর্ছনাও দিয়েছিলেন। কিন্তু আমরা পরবর্তীতে দেখেছি এমন কিছু বক্তা মাঠে ময়দানে, ডক্টর জাকের নায়েকের পর থেকে নোমান আলী খান, ডক্টর জাকের নায়েক, আমাদের সাবেক মজলিসুল মুফাসসিরিনের সভাপতি আল্লামা লুৎফুর রহমান হুজুর, কামালউদ্দিন জাফরি হুজুর, এখন বর্তমান ময়দানে সুর ছাড়া ওয়াজ করেও লাখ জনতা উজ্জীবিত করছে এমন বক্তা সমাজে তৈরি হয়ে গেছে। এই জন্য আহলে ইলমদেরকে বলবো, শুধু সুর নাই এটা মনে করে দূরে থাকবেন না, এগিয়ে আসুন। বাজেভাবে ভাইরাল হওয়ার ধান্দা পরিত্যাগ করুন। নতুন কিছু কিছু বক্তার মাঝে আমরা দেখতে পাচ্ছি যে তারা ভাইরাল হওয়ার নেশায় ঘরে বসে বসে ভিডিও বানাচ্ছে এমন ভাবে যেগুলো সত্যি আমাদের জন্য কষ্টের। এজন্য আসুন, বাজেভাবে ভাইরাল হব না, বরং আমরা দ্বীনের চর্চা করে আল্লাহর দ্বীনের সঠিক মেসেজটা জাতির কাছে পৌঁছিয়ে এটাকেই সাদাকাতুল জারিয়া হিসাবে আখিরাতে নাজাতের উসিলা বানাতে চাই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।